আর তোমার মায়ের জন্য কি বিরিয়ানি নিয়েছো নাকি সব?
ওই D4 ছিল।
D4-তেই কিন্তু
যে ছেলেটা মনে হয় টিকিট কাটে, ও মনে হয় যে হাওড়া স্টেশনে কোনো লোক ধরে টিকিট কাটে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. এখন বাজে সকাল 6টা আর আজকে আমরা বাড়ি ফিরবো। দুদিন হলো আমরা দীঘাতে এসেছি, তো আজকে বাড়ি ফেরার পালা। তো সেই জন্য সকাল সকাল মেয়ে, মেয়ের বাবা, আমি তিনজন মিলে চলে এলাম সমুদ্রের ধারে। মেয়ে জানেন সমুদ্রের জল দেখে নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করে রাখতে পারছে না, পাপাকে ধরে টানাটানি করছে যে আমাকে নিয়ে চলো, আমি একটু শুধু পাটা ভেজাবো।
আবার বৃষ্টি আসছে।
আর সকালবেলায় সমুদ্রের ঢেউ কিন্তু অনেক বড় বড় আসছে, আর তার উপরে মাঝে মাঝে বৃষ্টি পড়তে শুরু হয়ে যাচ্ছে। আর হয়তো এনারাও হয়তো আমাদের মতো আজকেই বাড়ি ফিরবে, সেই জন্য আর নিজেদের লোভ সামলাতে না পেরে আবারও সমুদ্রের জলে গা ভেজাতে বসে গেছে। তো এরকম হতে পারে, না হওয়ার কিছুই নেই। তো চলুন, অনেকক্ষণই এসেছি, বোনেরাও এসে গেছে, এবারে হোটেলে ফিরবো, কেননা আমাদের 9:30টার সময় চেক আউট রয়েছে। এবারে ব্যাগপত্র গুছাতে হবে, স্নান টান সেরে রেডি হয়ে বেরোবো। আর এদিকে আমাদের ট্রেন লেট আছে 3.5 ঘন্টা। বিচ থেকে ফিরে আমরা সকলে মিলে রেডি হয়ে বসে আছি। মাম্মাম সোনা দুষ্টুমি করছে, আর মাম্মাম সোনার পাপা গেছে রিসেপশনে পেমেন্ট করতে। পেমেন্ট বলতে আমাদের রুমের ভাড়া সেই দিন দেওয়া হয়ে গেছিলো যেদিন আমরা রুমে ঢুকেছিলাম। আর হচ্ছে আজকে আমাদের পেমেন্ট করতে হবে। আমরা যে খাওয়া দাওয়া করেছিলাম, একদিন লাঞ্চ করেছিলাম, ব্রেকফাস্ট, চা এসব নিয়েছিলাম, এইসবের পেমেন্ট কমপ্লিট করবে, করার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। হোটেলে রুমের চেক আউট 9:30, বোনেদের রুমের চেক আউট হয়ে গেছে। আর হাজব্যান্ড ওখানে রিসেপশানে বলেছিলেন যে আমাদের একটা রুম অন্তত 1 ঘন্টা বেশি টাইম দিতে হবে, কেননা আমাদের ট্রেন 3.5 ঘন্টা লেট রয়েছে। ট্রেনের টাইম 10:45, এবারে 3.5 ঘন্টা লেট মানে বেজে যাবে 1:30 বা 2টো এরকম। তো সেই জন্য বলা হয়েছিল, তো তাই বোনেদের রুমটা ছেড়ে দিতে হয়েছে। আর আমরা এখানে ওয়েট করছি মেয়ের বাবার জন্য। সে রিসেপশানে মানে পেমেন্টের সব ব্যাপার স্যাপার আছে, সেই সব করে তারপর আসবেন, তারপর আমরা বেরিয়ে পড়বো সবাই একসাথে। আর মেয়ে এখানে বসে বসে দুষ্টুমি করছে।
নটি পাপা যে এখনো আসেনি রে, কখন বেরোবো?
এখন আমরা আছি দীঘা স্টেশনে, আর আসা মাত্রই আমার মেয়ের দুষ্টুমি শুরু হয়ে গেছে, কেননা হোটেলের মধ্যে তো এত খোলামেলা জায়গা পাইনি, আর রাস্তাঘাটেও করতে পারছিল না, সি বিচের ধারেও পারছিল না, তো সেই জন্য এখানেও শুরু হয়ে গেছে দুষ্টুমি। কি আর করবে, ও দুষ্টুমি করেই টাইম পাস করুক, কেননা 3.5 ঘন্টা এখানে বসে বসে কাটানোটা খুব সহজ নয়। কেননা স্টেশন থেকে নাকি সামনেই ওল্ড দীঘা, আর ওল্ড দীঘায় যে আমরা যাব লাগেজ নিয়ে তো যাওয়া সম্ভব নয় গরমের মধ্যে।
আমি কিচ্ছু নেব না।
ঝাড়া নেবে, ঝাড়া।
ঝাড়া নেবে, ঝাড়া। মামা গোসাপটা কোন দিকে গেল বলো তো?
ওইদিকে।
ওইদিকে? আচ্ছা, আর পাপারা কোথায়?
কোথায় পাপি কি করতে যাচ্ছে?
হ্যাঁ, তাই তো ওইদিকে টয়লেট নেই তো।
পাপা কি করতে যাচ্ছে?
পাপা আর আঙ্কেল দুষ্টুমি করতে যাচ্ছে মনে হয়।
বাবা
টাইম লাগবে, টাইম লাগবে। কে ঝাঁটা বিক্রি করতে এসেছে?
আমি।
তার নাম কি?
আমার যে ভয় পেয়ে যায়।
তার নাম কি?
মাম্মা তুমি ধরো, আমি ফোন দেখবো।
কেন ধরবো? ফোন দেখলে হবে না।
মামা খিদে পাচ্ছে।
তো পাপাকে বলবে তো যে পাপা স্টেশনের দিকে চলো, ওইদিকে যেখান থেকে আমরা ঢুকলাম, কিছু খাবার খাবো, বললেই তো হবে। বললে না, বললে না, শুধু দৌড়ে দৌড়ে চলে এলে। এই নটি হাত কাটে বাবা, কিন্তু এগুলো হাত কেটে যাবে।
অনেকক্ষণ হলো আমরা স্টেশনে বসে আছি, আর খিদেও পেয়ে গেছে, তো সেই জন্য মেয়ের বাবা আর মেয়ের আঙ্কেল দুজনে যাচ্ছে আমাদের জন্য লাঞ্চ নিতে। তো দেখা যাক কী পাই। ওরা বলছে যে যদি বিরিয়ানি পাই তো বিরিয়ানি নিয়ে চলে আসবে, আর এদিকে আমার পেট খারাপ, তো দেখা যাক কী পাই। আমি তো বলেছি আমার জন্য ভাত নিয়ে আসতে, আর এদিকে বোন দেখলো যে দেখাচ্ছে 1:27-এ ট্রেন স্টেশনে ঢুকবে।
বাবা কি রে, এটা কার জন্য? পাপার মায়ের জন্য নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আর তোমার মায়ের জন্য কি বিরিয়ানি নিয়েছো নাকি সব? না মাম্মা, নোংরা হয়ে যাবে, আর নিয়ে খেলতে পারবে না।
খাওয়া দাওয়া সেরে আমরা ট্রেনে উঠলাম, আর হচ্ছে ট্রেন ছাড়তে ছাড়তে 2:30 বেজে যাবে, আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 6:30 থেকে 7টা বেজে যাবে।
কি বললি রে? এ করে দাও। বুনি আমার বেবি, বলছে না ওটা আমার বেবি।
না, তার আগে বুনি বলেছিল।
এখানটা হাওয়া নেই।
না না, গরম বাতাস টানছে অনেক, গরম বাতাস টানছে অনেক,
হ্যাঁ, না হলেও
বাতাসটা নামেনি বেশি।
এই মানুষের গরম লাগে বেশি।
আমাদের মনে হয় তখন 30 35 31 32 33 পড়েছিল না তখন?
হ্যাঁ হ্যাঁ, এইরকম ছিল।
মানে এই সিটটা অন্যজনের ছিল, এই কোণের সিটটা ওইখান থেকে ছেলের চারটা আমাদের ছিল।
হ্যাঁ, ওই দিকটা ছিল আমাদের আসার সময়
হ্যাঁ, ওই ডিফোরে ছিল।
D4-তেই। কিন্তু
যে ছেলেটা মনে হয় টিকিট কাটে, ও মনে হয় যে হাওড়া স্টেশনে কোনো লোক ধরে টিকিট কাটে।
ট্রেন থেকে নেমে আমরা হাওড়া থেকে ক্যাব করলাম। ক্যাবে করে আমরা এখন রুমে যাচ্ছি। এখন বাজে আপনার কটা, 6:30 বাজেনি, 6টা 15-20 মতো বাজে। তো আমাদের রুমে যেতে যেতে 7টা তো বেজেই যাবে। তো চলুন, মেয়ে এখানে পাপার সাথে বসে ফোন দেখছে, ফোন দেখে দেখে যাচ্ছে।
তোমার ডল, তোমার বাচ্চা ওটা? ওলে বাবা, আমার বাচ্চা।
তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর আমাদের vlog আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার মাম্মাম সোনার দুষ্টু মিষ্টি ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।